আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি আম, দুধ আর সাবুদানা দিয়ে একটা ডেজার্ট আইটেম তৈরি করব। এই জন্য এখানে আমি দুইটা আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে আমি কেটে এখন ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। দুই টুকরো আম নিছি এখানে আমি। তো দুইটা আমি সুন্দরভাবে আমি ব্লেন্ডার জারের মধ্যে বের করে নিচ্ছি আর কি আমের কাতটা। আর এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক না থাকলে চিনিও দেওয়া যায়, আমি চিনি না দিয়ে এখানে কনডেন্স মিল্ক ইউজ করছি। তো আম আর কনডেন্স মিল্কটা আমি ব্লেন্ডারে দিয়ে এই তো সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। এখন কাতটা ঢেলে নিয়ে এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা সাবুদানাটা দিয়ে দিলাম। সাবুদানাটা কিছুই না, আমি শুধু নর্মাল পানি দিয়ে সেদ্ধ করে নিছি, নিয়ে তারপরে ধুয়ে রাখছিলাম, পানি ঝরিয়ে ফ্রিজে ঠান্ডা করতে রাখছিলাম। তারপরে কিছুটা আস্ত আমও আবার দিয়ে দিলাম। আর এর মধ্যে আগে থেকেই জাল করে রাখা ঘন দুধ সেটাও দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে সাবুদানা, আম আর দুধটা আমি মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আর উপর থেকে এখন আমি কাঠবাদাম কুচি করে ছড়িয়ে দিলাম আর ডালিম দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর খেতে যে কি মজার, রান্না করে না খেলে বোঝা যাবে না। তো এখন আমি সার্ভ করছি। এই তো গ্লাসের মধ্যে আমি ডেজার্টটা উঠায় নিচ্ছি। আর উপর থেকে এখন আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিব, কেননা যে কোনো ডেজার্ট আইটেম ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। উপর থেকে আবারও কিছুটা আমের কাত দিয়ে দিলাম, দিয়ে আবার উপর থেকে আমি ডেকোরেশনের জন্য কাঠবাদাম আর ডালিম দিয়ে দিব। আর আমার রেডি হয়ে গেল আম, দুধ আর সাবুদানার এই ডেজার্টটা। এই ডেজার্টটা খেতে অসম্ভব মজার, অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।